অনেকেই কি বলছে যে কি হলো ওই কাড়াটা সোনাডুঙ্গির কাড়াটা পরাজিত বলছে হওয়ার ফলে বলছে আপনারা নাম দিতে গেছেন।
হুম। না না, ও সকল কোনো ব্যাপার নয়। আমরা চাঁদড়া গ্রামের আমরা যে আছি, আমরা আছি সুবোধ মাহাতোর, আমরা ওইরকম চিন্তা ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ
আমরা যেখানে লাগাবো মনে করি সেইখানে আমরা লাগাই, সেটা আমরা ভিতরেই থাকি, যার সঙ্গে লাগাবো বলি ওটা আমরা প্রকাশ করিনি।
আচ্ছা মানে আচ্ছা আচ্ছা প্রকাশ করা হয়নি।
আর আজ তক সুবোধ মাহাতো কাকেও কোনো খারাপ বক্তব্য বলে নাই, আমরাও বলিনি।
নমস্কার বন্ধুগণ, আপনারা জানেন আজকে হচ্ছে নয় শ্রাবণ, আর এই নয় শ্রাবণে আজকে কিন্তু হয় ওই ব্যাপার রই রই কাণ্ড হতে চলেছে আপনার হরিহরপুর গ্রাম। আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু যে বহিরাগত যে কাড়াটি, সে কাড়াটি অলরেডি চলে এসেছে। সেটা ভয়ঙ্কর কাড়া দেখতে আপনারা দেখতে পাচ্ছেন যে সুনামধন্য কাড়া আছে, সেটা হচ্ছে চাঁদড়া থেকে আগত হয়ে গেছে। তো সেই কাড়ার কাছ থেকে আমরা সাক্ষাৎকার পর্ব তুলে ধরবো যে এখন উনার কাড়া বর্তমানে কিরকম আছে, আজকে খেলা কিরকম দেখাবে। তাই যারা হয়তো ভাবছেন যে সমস্ত দর্শক আসবো আসবো করছেন এবং যাব কি যাব না এই ব্যাপারটা ভাবছেন, তাদের জন্য আপনাদের সুখবর, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, খেলা দেখতে পাবেন আর কিছুক্ষণের পরেই। আর যদি না আসতে পারবেন, এই সাধন ব্লগ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্য দিয়ে কিন্তু আপনারা খেলাটি সম্পূর্ণভাবে দেখতে পাবেন। তো বেশি কিছু কথা না বলে আপনারা দেখতে পাচ্ছেন যে খেলাটা কিরকম আছে। তো আমি আপনাদের কাছে আরো ভালো করে খেলাটি আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো তার পূর্বে আমি এখানকার যে সমস্ত আছেন, যে চাঁদড়া থেকে আগত হয়েছে যে সমস্ত মালিক, উনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো যে বর্তমানে উনার কাড়া কিরকম আছে। তো আমি সেই ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, আমাকে ফলো করে করে যাবে। হ্যাঁ, এই যে এখানেও আরেকটা কাড়া আছে কিন্তু, তো দুটি কাড়া যেহেতু আছে তো আমরা জানিয়ে নেবো যে কোন কাড়াটি আছে। একটা কাড়া ওইটা কিন্তু খুব ভয়ঙ্কর আছে, আর তারপরে আছে এই কাড়াটা। তো কোন কাড়াটা লাগবে সেটা এরপর আমরা জেনে নেবো সেই রসিকের কাছ থেকে। এই যে মালিক এখানে বসে আছে। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা কাড়া কত কতক্ষণ পৌঁছাচ্ছেন এখানে?
এই মোটামুটি ছটার দিকে।
ছটার দিকে। আচ্ছা, তো এখন কিরকম আছে কাড়া?
তারা মোটামুটি ঠিকই আছে।
ভালো আছে নাকি?
হুম।
আচ্ছা, তো আজকে এই যে আনিয়েছেন যে কাড়াটা, এটা বাইরে কোথাও খেলেছ কি?
হুম। না না, বাইরে না, গায়ে টেস্টিং করা আছে।
গায়ে টেস্টিং করা আছে, খেলা দেখাচ্ছিল?
হুম।
আচ্ছা, তাহলে আজকে কিরকম মানে দর্শক খেলা দেখতে পাবে না?
আশা করছি তো খেলা দেখাবো।
আশা করছেন খেলা দেখাবো কি?
হুম।
তারপরে চাঁদড়ার কাড়ার একটা গুণই আলাদা আছে, সেটা অভরসা হবেন না, মানে খেলা মোটামুটি ভাবে মনে হয় দেখাবে কি।
হুম।
তো আপনার ইনাদের খেলাটা তো দেখেছেন,
দেখেছি।
ভালো হবে না? জড়মাল ভালো হবে।
হ্যাঁ, ভালোই হবে। হুম।
আচ্ছা, তো এখানকার কাড়া মালিক কটার দিকে ছাড়বে বলেছে?
নটা।
নটার দিকে, মানে আর মোটেই দেরি নাই, কিছুক্ষণের মধ্যে দিয়ে কিন্তু নটা বাজে আসছে, আর সেই মুহূর্তে কিন্তু আপনারা খেলা দেখতে পাবেন।
হুম। হুম।
তো এই যে আপনাদের কতজন এসেছেন এখানে?
আমরা তো আসি মোটামুটি জন আটেক।
জন আঠাক। পরবর্তীকালে আরো আসবে?
আরো আসছি।
আচ্ছা, মানে বিশাল ব্যাপারই হবে নাকি, পাশে পাশের ব্যাপার বটে।
হ্যাঁ, পাশে পাশের ব্যাপার বলে।
আচ্ছা, তো এই যে এই কাড়াটা যেটা আনিয়েছেন, এই কাড়াটা তো বললেন যে বাইরে কোথাও খেলে না।
হুম।
আচ্ছা, কাড়াটা কিন্তু পুরা গচ্ছে আর কি, মারতেও পারে আর কি। তো এই যে এই কাড়াটা যে ছাড়বে, কে ছাড়বে?
আরে ভীম আছে আমাদের।
ভীম সুবোধ মাহাতোর রসিক, যেটা আছে বড় রসিক, বড় কাড়া।
হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, সে সেটাই কিন্তু ছাড়বে কেইটা।
হ্যাঁ, এটাই স্যার।
আর আপনি ঢুকবেন না? নাই ঢুকবেন, আপনি যেহেতু মালিক কি থাকতে তো হবে কি।
হ্যাঁ, দেখবো। মালিক তো থাকতে হবে কি।
আচ্ছা আচ্ছা, তো সেই ভীমবাবু আসছে এখানে?
হ্যাঁ, এসেছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আমি ওনার কাছ থেকে বক্তব্য তুলে ধরছি। আমি সরাসরি ওনাকে টানিয়ে নিচ্ছি যে উনি কিরকম বক্তব্য দিচ্ছে, কিরকম ওর ভরসা আছে, কারণ ওর বহুত অভিজ্ঞতা আছে এই কাড়া সম্বন্ধে। উনাকে আমরা যা দেখেছি বা আমার থেকে আরো ভালো করে আপনারা চিনবেন। উনি খুব ছোট থেকে কিন্তু কাড়া ছাড়ে এবং খুব ভালো করে কাড়াকে ছাড়াইও আনে। আচ্ছা, এরপরে আপনারা সেই সরাসরি দেখতে পাচ্ছেন সেই ভীম বাবুকে। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আজকে এই কাড়াটা আপনি ছাড়বেন নাকি?
হ্যাঁ, ছাড়া হবে কি,
আচ্ছা, তো কিরকম বুঝতে পারছেন কাড়াটা?
কাড়া লাগবে, মাথা দিবে আর কি। তো হ্যাঁ, কতক্ষণ লাগে ওটা তো আর বলা যাবে না।
মাথা দেবে? আচ্ছা, হ্যাঁ ওটা বলা যাবে না, কিন্তু তবুও লাগাটার একটা বড় ব্যাপার আছে।
হুম,
তো প্রাইসটা জানেন?
হ্যাঁ, প্রাইস জানি মোটামুটি।
কি আছে প্রাইস?
প্রাইস আছে ওই আমরা বলেছি আনলে দিব পনেরো কেজি পোলট্রি, আর যদি ভাগায় তাহলে আরো দিবে তিরিশ, মানে টোটাল আছে পঁয়তাল্লিশ।
হ্যাঁ, আচ্ছা, পঁয়তাল্লিশ কেজি।
হুম,
আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পারছেন। তো এই যে কাড়া, এখন তো আপনাদের বড় কাড়াটা তো একটা নাম দিয়ে নিয়েছে
হ্যাঁ, নাম দিয়েছি সোনাডুঙ্গরি।
সোনাডুঙ্গরি নাকি?
হ্যাঁ,
তো প্রস্তুতিটা কিরকম চলছে?
ওটা আমাদের প্রস্তুত ঠিকই আছে, লাগালে হইলো আমাদের কাড়া চাঁদড়া।
ওটা ঠিক আছে
হ্যাঁ, লাগালে হইলো।
লাগালে হলো নাকি? সব তৈরি হয়ে থাকে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এই কাড়া মালিক,
ওলা তো আর হালতাল বাহার জুড়া জুড়ি নাই হয়।
আচ্ছা, এইটা যে দুটা দেখাচ্ছে এটা জুড়ানো নাই?
না না, নাই জুড়া হয়।
এলাও না জোড়ে?
এবার আড়িয়া কাড়ায় দু লোক দরকার, তাহলে দু লোক কোথায় হবে যে হালে জুড়া হবে?
সেটা ওটা মানুষ এই তো কি যাবে তার আগে নাকি?
হ্যাঁ, আগে যা পিছনে যা, এইদিকে যা ওদিকে যা।
আচ্ছা, তো এই যে এই কাড়াটা আসছে, এটা ইয়ার পূর্বে কবার ছাড়িয়েছিল
ইয়ার পূর্বে গ্রামে দেখা হয়েছিল ওই বাইশ দিনে, ফাগুনের বাই হ্যাঁ ফাগুনের বাইশ হয়েছিল দুই বছর, তাহলে বাইশ দিনে হয়েছিল, খেলেছিল টুকু।
গ্রামে? আচ্ছা, তখন খেলেছিল? হুম, আচ্ছা আচ্ছা। তো আমরা কাড়া দেখতে দেখছি খুব ভয়ঙ্কর কাড়া আছে, আর একটা একটু ছোট আছে। তো কোন কাড়াটা ছাড়া হবে?
খুব ভয়ঙ্করটা নাই ছাড়া হবে, এই ছোটটাই ছাড়া হবে।
এই ছোটটাই ছাড়া হবে নাকি?
হ্যাঁ, ওরা বলছে ছোটটার সঙ্গে হবে ভালো, তো বলি ঠিক আছে ছোটটাই হবে।
যেটার সাথে ভালো হবে সেটাই হোক।
হ্যাঁ, যেটার সাথে ভালো হবে।
আচ্ছা, টেস্টিং লড়াই।
দেখো এটা টেস্টিং লড়াই তো।
আচ্ছা, যদি এই খেলায় যদি ইনি জয়ী হয় আপনার কাড়ায় ছোটটা, তো বাইরে কোথাও লেগা যাবে কেন?
হুম, হ্যাঁ, বাইরে দেখো কাড়াটা কেমন, আরো ওইরকম যদি হয় আমরাও বুঝতে পারি যে টেস্টিং এর ঠিকই হবে, তাহলে সেখানে উঠা যাবে না হয়।
হ্যাঁ, উঠা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো, আপনার বুঝতে পারলেন সে বক্তব্য। তো এখন আপনার যেটা হচ্ছে এই সুবোধ বাবু, সুবোধ বাবুর কাড়াটা তো বলছেন যে অনেকেই কি বলছে যে কি হলো ওই কাড়াটা সোনাডুঙ্গির কাড়াটা পরাজিত বলছে হওয়ার ফলে বলছে আপনারা নাম দিতে গেছেন।
হুম না না, ও সকল কোনো ব্যাপার নয়। আমরা চাঁদড়া গ্রামের আমরা যে আছি, আমরা আছি সুবোধ মাহাতোর, আমরা ওইরকম চিন্তা ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ
আমরা যেখানে লাগাবো মনে করি সেইখানে আমরা লাগাই, সেটা আমরা ভিতরেই থাকি, যার সঙ্গে লাগাবো বলি ওটা আমরা প্রকাশ করিনি।
আচ্ছা মানে আচ্ছা আচ্ছা প্রকাশ করা হয় না।
আর আজ তক সুবোধ মাহাতো কাকেও কোনো খারাপ বক্তব্য বলে নাই, আমরাও বলিনি।
আচ্ছা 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 মানে হ্যাঁ আচ্ছা আচ্ছা যতই ভালো করুক ওকে গাল মন্দ করবে এরকম হয় নাকি?
কিন্তু কিছু রসিক আছে কিছু কিছু বলেই আর কি, কিন্তু সে সকল হ্যাঁ হুম কিন্তু আমাদের ওটা নাই যে পালাইলে বলেই লাগাতে হবে তা নাই।
আচ্ছা
আমরা দেখলি চিন্তা ভাবনা করে কাড়াটা তো কোথাও লাগাতে হবে, তাইলে আমাদের দেখছি টার্গেট আছেই।
অবশ্যই। আচ্ছা আচ্ছা তো
তাহলে যাই হোক কাড়া যখন তরিয়ে আছে তাহলে সেই আসিনে লাগাতে, তো আসিনে সেই জেলা আছে সেলা সেরকম বড় আসর আর নাই দেখতে পাচ্ছি।
হুম আচ্ছা
তাহলে যেহেতু শত্রুঘ্ন বাবুও যাই হোক এখনকার জগতে ছিলই, বড় রসিকে ছিল, কিন্তু বাইরে আছো আর বাইরে পালাটা তো আর পালালোই, ওই গ্রামে পালালে ওইটাকে বলা যায় পালা।
হ্যাঁ এখনো আছো পালালো। হ্যাঁ আপনারটা তো যেমন গ্রামেই পালাইছে, তবুও উঠাছে সাহস করে কি?
হুম হ্যাঁ না তারপরে ভাগাই আছে গ্রামে,
হ্যাঁ গ্রামে পরে ভাগাইছে আবার,
তার জন্যই নাম দিয়া।
তার জন্য নাম দেয়া। আচ্ছা মানে আপনারা প্রথম আগে থেকে যে ইনি যখন চ্যাম্পিয়ন ছিলেন, যখন পরাজিত না মানে তখন কি আপনারা সোচে নিয়েছিলেন যে এই বছর আমরা নামাবো, সে জয়ী হোক পরাজয় হোক মানে ওয়াট লিখবে?
হুম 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 হ্যাঁ নামাবই। হ্যাঁ উয়ার সাথে হ্যাঁ লিখবই, প্লাস উয়াকেও উয়ার সাথেও গল্প হতে ছিল যে যদি জয়ী থাকে তো যদি আপনি আনেন তাহলে আপনাকে যেটা দেওয়া হয়েছিল সেটা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
উয়ার সাথে লাগাবার টার্গেট ছিলই আমাদের, এই হলো
আচ্ছা আচ্ছা মানে হয়তো জয়ী হলো মানে গ্রাম হোক বাইরে হোক ওর সাথে হইতে হইতো।
হয়তোই হ্যাঁ এটা আমাদের টার্গেট ছিলই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওটা তো আর বলে বললে হবে না ইউটিউবে, পেঁদায় বলে বললে যদি হয় নাই তো সেইটা পেঁদা কথা হয়ে যায়, তাহলে ওটা চুম হ্যাঁ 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 যদি চান্স পাওয়া যায় তো।
না না আর সে না কথা, আর সেটাই সাকসেস করতে চলেছেন আপনারা। আচ্ছা চান্স পাওয়া যায় তো। তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে এখানকার যে সমস্ত কারা আছেন তো আপনারা তো দেখেছেন এনাদের যে এখানে আনন্দবাবু হরিহরপুরে ওনার কাড়াটাও, এখন আনন্দবাবুর যে চাঁদড়া সেই কাড়াটা আপনারা দেখতে থাকুন যে বর্তমান কিরকম আছে। তো আপনারা যারা ভাবছেন আসবো আসবো তারা কিন্তু তাড়াতাড়ি চলে আসুন, যদি না আসেন তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, এই চ্যানেলের মধ্যে দিয়ে খেলাগুলো পরপর আপনারা দেখতে পাবেন।
ওই দুইটাই আনন্দ বাবু তো।
নমস্কার।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছেন কি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।
এগোই ফুলমণির মা এখনো কাজে হইল না। এগোই ফুলমণির মা তো লাগাই।